কিলোমিটার পার ঘন্টা হয়, আর কথা বন্ধ, যদি কখনো কিলোমিটার পার ঘন্টা হয়, এইখান থেকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিতে চাই, যে একটা ইয়েতে কিলোমিটার পার ঘন্টা আছে, তো ওইখান থেকে যদি আমরা মিটার পার সেকেন্ড নিতে চাই, এখন দেখো বলতো যে এক কিলোমিটার সমান হচ্ছে কত?
এক হাজার মিটার, এক হাজার মিটার, মিটার।
এক হাজার মিটার। আর আবার বলতো যে এক ঘন্টা সমান কত সেকেন্ড?
ষাট।
ছত্রিশশো সেকেন্ড।
ছত্রিশশো সেকেন্ড। হ্যাঁ দেখো, তাহলে এক কিলোমিটার সমান হচ্ছে কত?
মানুষ এক হাজার।
এক হাজার মিটার। এই কথা বলবো না।
এক মিনিট কয় সেকেন্ড?
আর এক ঘন্টা, এক ঘন্টা সমান হচ্ছে কত?
ছত্রিশ।
ছত্রিশশো সেকেন্ড। এখন দেখো এখানে যদি মনে করো সাপোজ ষাট কিলোমিটার পার ঘন্টা থাকে, দেখো এই ষাট কিলোমিটার পার ঘন্টা সাপোজ আছে, তাহলে এই কিলোমিটারের আগে প্রথমে নিতে হবে কি? মিটারে নিতে হবে।
মিটারে নিতে হবে, একশো দ্বারা ই করতে হবে।
কিলোমিটারে কি নিতে হবে? আর এই যে এখানে যে ঘন্টা আছে, এই ঘন্টা নিতে হবে কি সেকেন্ডে, ঘন্টা নিতে হবে কি?
সেকেন্ডে।
এখন এই যে পার ঘন্টা, এই পার ঘন্টা এই জিনিসটা কি বোঝাচ্ছে জানো? যে এই কিলোমিটারের সাথে ভাগাকার আছে, কি আছে? ভাগাকার আছে। এই পার ঘন্টা দ্বারা যে এইটা যে কথা, এই কিলোমিটার পার ঘন্টা কি সেম কথা, তাই না?
এক কথা জি স্যার।
তাহলে আমরা জানি যে কিলোমিটারে যখন আমরা মিটার বানাবো, কিলোমিটারে মিটার বানাবো, তখন এক হাজার দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ যে কোনো সংখ্যা যদি কিলোমিটারে থাকে, তো ওইটাকে যদি তুমি মিটারে বানাইতে চাও, তাহলে হচ্ছে কি ওইটাকে কি করতে হবে?
এক হাজার ছত্রিশশো করতে হবে।
এক হাজার দ্বারা গুণ করতে হবে। যেমন যেমন ছয় কিলোমিটার আছে, তাহলে এইটাকে যখন আমি মিটার বানাবো তাহলে কি হবে? ছয় গুণন এক হাজার না, তাহলে হলো কি ছয় হাজার
মিটার।
মিটার, তাই তো? একইভাবে যখন হইতেছে আমি এক ঘন্টা, মানে এখন যদি মনে করো সাপোজ ছয় ঘন্টা থাকে, সাপোজ ছয় ঘন্টা আছে, এই ছয় ঘন্টাকে যদি আমি সেকেন্ডে নিতে চাই, তাহলে কি করতে হবে? এই ছয় ঘন্টাকে কি করতে হবে?
ছত্রিশশো গুণ করতে হবে।
ছত্রিশশো দ্বারা গুণ করতে হবে। আমার কথাই বুঝছো? অর্থাৎ কিলোমিটারকে যদি মিটারে নিতে চাও তাহলে কি করতে হবে?
চব্বিশ হাজার ছয়শো।
এক হাজার দ্বারা গুণ করতে হবে। আবার যে কোনো ঘন্টাকে যদি তুমি সেকেন্ডে নিতে চাও তাহলে ওইটাকে কি করতে হবে? ছত্রিশশো দ্বারা গুণ করতে হবে। ক্লিয়ার বিষয়টা? এখন যদি মনে করো সাপোজ এইখানে ষাট কিলোমিটার পার ঘন্টা আছে, তাহলে এই কিলোমিটারকে আগে প্রথমে কি করতে হবে? মিটারে নিতে হবে। তাহলে এইখানে কি করতে হবে? এই ষাটকে এক হাজার দ্বারা গুণ করতে হবে। তাহলে এটা পুরোটাই কিসে চলে গেল? মিটারে চলে গেল। কিসে চলে গেল?
মিটার।
এখন এখানে পার ঘন্টা আছে, এই পার ঘন্টাকে তুমি যদি হলো কি সেকেন্ডে নিতে চাও, পার ঘন্টা মানে প্রতি এক ঘন্টায়, এটাকে যদি আমি এক ঘন্টাকে যদি সেকেন্ডে নিতে চাই তাহলে কি করতে হবে? ছত্রিশশো দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে এই ঘন্টাটা তখন কি হয়ে যাবো গা? সেকেন্ড হয়ে যাবো। বুঝছো সেটা? তাহলে এই ষাটের এক হাজার দ্বারা গুণ করে যদি ছত্রিশশো দ্বারা ভাগ করো, কথা শোনো, যে কিলোমিটার পার ঘন্টাকে যদি মিটার পার সেকেন্ডে নিতে চাও তাহলে কি করতে হবে? প্রথমে ওই সংখ্যাকে এক হাজার দ্বারা গুণ করতে হবে, ছত্রিশশো দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে যদি আমরা এই ষাটকে এক হাজার দ্বারা গুণ করতে করি তাহলে কত আসে? ষাট হাজার না?
ষাট হাজার।
ষাট হাজার আসে। একক দশক শতক হাজার, ষাট হাজার হয়েছে তাই না? পরে যদি এটা ছত্রিশশো দ্বারা ভাগ করি তাহলে কত আসে?
ষোলো দশমিক ছয় ছয়।
ষোলো দশমিক ছয় ছয়।
ষোলো দশমিক
ছয় ছয়।
ছয় ছয়। আর এটা যেহেতু মিটার আছে, এটা কি আছে সেকেন্ডে, তো এই মিটার ভাগ সেকেন্ড আছে, এই মিটার ভাগ সেকেন্ডে যদি আমরা একত্রে লিখতে চাই তাহলে আমরা মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান লিখতে পারি। অর্থাৎ এই যে আমরা সূচক যে করছি, আমরা সূচক লগারিদম করছি না, হ্যাঁ, তো আমরা ওইখানে করছি না যে এ ইনভার্স ওয়ান ইকুয়াল হচ্ছে কত? ওয়ান বাই এ। হ্যাঁ, এখানে মনে করো সেকেন্ডটা কি ভাগ আকার আছে না, অর্থাৎ এই সেকেন্ডটা আছে হচ্ছে ওয়ান বাই এস আকারে, কোন আকার আছে? এখন এই ওয়ান বাই এস টা আমরা কি লিখতে পারি? এস ইনভার্স ওয়ান না? হ্যাঁ, এর জন্য কিন্তু আমরা এখানে মিটার লিখছি আর এই পার সেকেন্ডে আমরা কি করছি, এই যে এইভাবে লিখতে পারি, অথবা তুমি কিন্তু এটা ভাগ আকারে লিখতে পারতা, বুঝছো? তবে এককের ক্ষেত্রে আমরা অবশ্যই সূচক আকারে লিখব। আমার কথা কি বুঝছো? আচ্ছা, তাহলে বলো তো যে কোথাও কখন যদি দশ কিলো মিটার পার ঘন্টা থাকে, দশ কিলোমিটার পার ঘন্টা, এই কথা বন্ধ, দশ কিলোমিটার পার ঘন্টা, তাহলে তুমি বলো তো এই দশ কিলোমিটার পার ঘন্টা আমরা মিটার পার সেকেন্ডে কিভাবে নেব?
দশ কিলোমিটার রে তার মানে দশ দশ দিয়ে স্যার যে এক হাজারে গুণ দিব আর কি, এক হাজারে গুণ দিব
আচ্ছা, তাহলে দশ দেওয়া হচ্ছে কি এক হাজারের গুণ করব, তারপর
স্যার, তারপরে যে ছত্রিশশো দিয়ে ভাগ দিব।
ছত্রিশশো দ্বারা ভাগ করব, তাহলে এই কিলোমিটার পার ঘন্টাটা কিসে চলে যাব?
মিটার মিটার
মিটার পার সেকেন্ডে চলে যাব। তাহলে কি বিষয়টা বুঝছো? হ্যাঁ, তাহলে কখনো যদি কিলোমিটার পার ঘন্টা থাকে ওইখান থেকে যদি মিটার পার সেকেন্ডে নিতে বলে তাহলে পারবা না? এই পারবা?
জি স্যার।
কিলোমিটার পার ঘন্টা থাকলে মিটার পার সেকেন্ডে নিতে পারবো না?
জি স্যার, সহজ একদম।
আচ্ছা, thank you, বসো। এরপরে আমার কি?